আগামী বাইশ তারিখ থেকে বদলে যাচ্ছে GST slab. আমূল পরিবর্তন এলো জিএসটির নতুন নিয়মে। এই বদলের ফলে অনেক নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে, আবার অনেক জিনিসের দাম বেড়ে যাবে। বাইশ তারিখ থেকে জিএসটির নতুন স্ল্যাব কার্যকর হলে অটোমেটিক জিনিসপত্রের দাম পরিবর্তন হবে। অর্থাৎ যেসব জিনিসের ওপর জিএসটি কমবে সেই সব জিনিসের দাম কমে যাবে, আবার যেসব জিনিসের ওপর জিএসটি বাড়বে সেই সব জিনিসের দাম বেড়ে যাবে। আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কোন কোন জিনিসের জিএসটি বাড়বে এবং কোন কোন জিনিসের ওপর জিএসটি কমে যাওয়ার ফলে দাম কমে যাবে। সেই সঙ্গে পুজোর আগে কি সোনার উপর দাম কমবে, আম জনতার মুখে কি হাসি ফুটবে? তাছাড়াও অনেকেই পুজোর আগে বাইক কিনতে চান, কোন কোন বাইকের দাম কমতে চলেছে বা বাড়তে চলেছে এই সংক্রান্ত সম্পূর্ণ নতুন তথ্য চলে এসেছে। তাই সব কিছু তথ্য জানতে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে যে GST স্ল্যাব আছে তা হলো পাঁচ শতাংশ জিএসটি, বারো শতাংশ জিএসটি, আঠারো শতাংশ জিএসটি এবং আঠাশ শতাংশ জিএসটি। বাইশ তারিখের পরে এই জিএসটি স্ল্যাবের পরিবর্তন হবে শূন্য শতাংশ জিএসটি, অর্থাৎ বেশ কিছু জিনিসে কোনো রকমের জিএসটি থাকবে না, সেই সব জিনিসটা জিএসটি হবে শূন্য। তাছাড়াও পাঁচ শতাংশ জিএসটি, আঠারো শতাংশ জিএসটি এবং চল্লিশ শতাংশ জিএসটি। তাছাড়া যে সমস্ত জিনিসের ওপর চল্লিশ শতাংশ জিএসটি কার্যকর হচ্ছে সেই সমস্ত জিনিসের দাম প্রচুর পরিমাণে বেড়ে যাবে। কোন কোন জিনিসে একেবারে জিএসটি থাকছে না, অর্থাৎ দাম কমে যাচ্ছে, তাছাড়া কোন কোন জিনিসে জিএসটি বেড়ে গিয়ে দাম বেড়ে যাচ্ছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন টুথপেস্ট থেকে শুরু করে মোবাইল কিংবা মোবাইলের রিচার্জ, তাছাড়াও টিভি, রেফ্রিজারেটর, এই সমস্ত দামের কি পরিবর্তন ঘটতে চলেছে চলুন আজকের ভিডিওর মাধ্যমে সব তথ্য দেখে নিই। আর শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করবো, এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার প্রথম আপনার কাছে চলে যাবে। প্রথমেই চলুন বাইশ তারিখ থেকে যে নতুন জিএসটি নিয়ম কার্যকর হচ্ছে তাতে পুরনো জিএসটির সঙ্গে কতটা ফারাক হচ্ছে, মানে কোন কোন জিনিসের ওপর কত শতাংশ জিএসটি কমছে কিংবা বাড়ছে তা আপনাদের আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দেখুন, দেশের জন্য দিওয়ালির ঐতিহাসিক উপহার নেক্সট জেন জিএসটি সংস্কার, সহজ জীবনযাপন ও আত্মনির্ভর ভারত গড়ে তোলার জন্য কৃষক থেকে শিল্পোদ্যোগী, গৃহস্থালী থেকে ব্যবসা, নেক্সট জেন জিএসটি সবার জন্য নিয়ে আসছে আনন্দের খবর। দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় জিনিসপত্রের যে বড় সাশ্রয় হচ্ছে সেই সম্পর্কে আমরা প্রথমে দেখব। দেখতে পাচ্ছেন কোন কোন জিনিস তার তালিকা দেওয়া আছে, আগে কত জিএসটি ছিল, এখন জিএসটি যে নতুন শতাংশ শুরু হবে বাইশ তারিখ থেকে সেই জিএসটির পরিমাণও দেওয়া আছে। দেখুন, toothbrush, shaving cream, hair oil, shampoo, toothpaste, toilet সাবান বার, এই সমস্ত সামগ্রীর ক্ষেত্রে আঠারো শতাংশ জিএসটি আগে ছিল, বর্তমানে নতুন জিএসটি পাঁচ পার্সেন্ট হয়ে যাচ্ছে। মাখন, ঘি, চিজ ও দুগ্ধজাত স্প্রেড, এখানে কিন্তু বারো শতাংশ জিএসটি ছিল, সেটা কমে গিয়ে হচ্ছে পাঁচ শতাংশ। নমকিন, ভুজিয়া ও মিক্সচার বারো শতাংশ থেকে কমে হচ্ছে পাঁচ শতাংশ। বাসনপত্রের ক্ষেত্রে দেখুন বারো শতাংশ থেকে পাঁচ শতাংশ।
শিশুদের ফিডিং বোতল, ন্যাপকিন বারো শতাংশ জিএসটি বর্তমানে লাগু আছে, এবার কিন্তু সেই জিএসটি বাইশ তারিখ থেকে কমে দাঁড়াবে পাঁচ শতাংশ। সেলাই মেশিন ও যন্ত্রাংশের ক্ষেত্রেও বারো শতাংশ থেকে জিএসটি কমে দাঁড়াবে পাঁচ শতাংশ। যানবাহন এখন আরও সাশ্রয়ী। যানবাহনের ক্ষেত্রে যা জানানো আছে দেখুন, পেট্রোল ও পেট্রোল হাইব্রিড, এলপিজি, সিএনজি চালিত গাড়ি অধিক নয় বারোশো সিসির এবং চারশো এমএমের, তাদের ক্ষেত্রে কিন্তু আঠাশ শতাংশ থেকে জিএসটি কমানো হয়েছে আঠারো শতাংশে। তিন চাকার যানবাহন যেমন অটো, টোটো ইত্যাদির ক্ষেত্রে জিএসটির পরিমাণ আঠাশ শতাংশ থেকে কমিয়ে আঠারো শতাংশ করা হয়েছে। মোটর সাইকেল তিনশো পঞ্চাশ সিসি বা তার নিচে যদি হয়ে থাকে সেক্ষেত্রে আঠাশ শতাংশ থেকে এখন দিতে হবে আঠারো শতাংশ জিএসটি। আমি মোটর সাইকেলের ব্যাপারেও বিস্তারিত এরপরে দেখাচ্ছি। তাছাড়াও গহনার ক্ষেত্রেও দামের কি পরিবর্তন আসতে পারে সেটাও আপনাদের দেখাবো। ডিজেল ও ডিজেল চালিত হাইব্রিড গাড়ি অধিক নয় দেড় হাজার সিসি কিংবা চারশো মিমির, তো এক্ষেত্রেও আঠাশ শতাংশ থেকে আঠারো শতাংশ আনা হচ্ছে জিএসটি। পণ্য পরিবহনের জন্য মোটরযান, সেক্ষেত্রেও আঠাশ শতাংশ থেকে জিএসটি কমিয়ে আঠারো শতাংশ করা হচ্ছে। এবার কৃষিক্ষেত্রের ক্ষেত্রে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন কৃষিক্ষেত্রে ট্রাক্টর, টায়ার, চাষের যন্ত্র আগে জিএসটি ছিল আঠারো শতাংশ, তা কমিয়ে করা হয়েছে পাঁচ শতাংশ। বাইশ তারিখ থেকে কার্যকর হওয়া নতুন জিএসটিতে এখন কিন্তু ট্রাক্টরের ক্ষেত্রে বারো শতাংশের পরিবর্তে পাঁচ শতাংশ জিএসটি দিতে হবে। সার কীটনাশকের ক্ষেত্রে বারো শতাংশের জায়গায় পাঁচ শতাংশ জিএসটি দিতে হবে। ট্রিপ সেচ ব্যবস্থা ও স্প্রিংকলারের ক্ষেত্রে বারো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে জিএসটি। এবং মাটি প্রস্তুতি, চাষবাদ, ফসল সংগ্রহ ও থ্রেসিংয়ের জন্য কৃষি উদ্যান বা ফরেস্ট্রির ক্ষেত্রেও পাঁচ শতাংশ করা হয়েছে জিএসটি, যা বর্তমানে বারো শতাংশ আছে। এবার দেখুন সাধ্যের মধ্যে খরচে শিক্ষা, এখানে শিক্ষাক্ষেত্রে দেখতে পাচ্ছেন সব কিছুতেই শূন্য করা হয়েছে জিএসটি, মানে কোনো জিএসটি দিতে হবে না। যেমন মানচিত্র, chart, globe, pencil, sharpener, crayon ও pastel, exercise book, notebook, eraser সবগুলোর ক্ষেত্রেই কিন্তু জিএসটি করা হয়েছে শূন্য শতাংশ। এবার দেখুন স্বাস্থ্য পরিচর্যার ক্ষেত্রে কতটা স্বস্তি পাবে আমজনতা, অর্থাৎ স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে কতটা জিএসটি কমানো হয়েছে দেখুন। পণ্য এখানে দেখতে পাচ্ছেন ব্যক্তিগত স্বাস্থ্য ও জীবন বিমা, আগে ছিল আঠারো শতাংশ জিএসটি, বাইশ তারিখের পরে কমে হচ্ছে শূন্য শতাংশ। অর্থাৎ স্বাস্থ্য ও জীবন বিমার ক্ষেত্রে আর জিএসটি লাগবে না। থার্মোমিটারের ক্ষেত্রে জিএসটি আঠারো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হলো। সমস্ত ডায়াগনস্টিক কিট ও রিএজেন্টের ক্ষেত্রে বারো শতাংশ থেকে কমিয়ে জিএসটি করা হয়েছে পাঁচ শতাংশ। তারপর দেখুন গ্লুকোমিটার ও টেস্ট ট্রিপস, এর ক্ষেত্রেও কিন্তু জিএসটি বারো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে। কারেক্টিভ চশমা, সেক্ষেত্রেও কিন্তু এখন থেকে পাঁচ শতাংশ জিএসটি দিতে হবে, যা আগে ছিল বারো শতাংশ। ইলেকট্রনিক সামগ্রী মানে ইলেকট্রনিক সরঞ্জামে যে সাশ্রয় করা হয়েছে বা জিএসটি কমানো হয়েছে দেখুন, পণ্যর ক্ষেত্রে এয়ার কন্ডিশনার আঠাশ শতাংশ থেকে আঠারো শতাংশ করা হয়েছে। টেলিভিশন বত্রিশ ইঞ্চির বেশি যদি হয় বা এলইডি ও এলসিডি টিভি সহ এখানে কিন্তু আঠাশ শতাংশ থেকে আঠারো শতাংশ করা হয়েছে, মানে দশ শতাংশ এখানে কিন্তু জিএসটি কমিয়ে দেওয়া হয়েছে। মনিটর ও প্রজেক্টর এক্ষেত্রেও আঠাশ শতাংশ থেকে আঠারো শতাংশ করা হয়েছে জিএসটি। ডিশ ওয়াশিং মেশিন এখানেও কিন্তু আঠাশ শতাংশ থেকে আঠারো শতাংশ জিএসটি করা হয়েছে। অর্থাৎ ইলেকট্রনিক সরঞ্জামেও সাশ্রয় হচ্ছে বা জিনিসপত্রের দাম কমে যাচ্ছে। এখানে যা জানানো হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে, পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্থার এই দিওয়ালিতে প্রতিটি ভারতীয়ের জন্য একটি উপহার। সাধারণ মানুষের জন্য করের পরিমাণ যথেষ্ট কমে যাবে। আমাদের এমএসএমই ও ক্ষুদ্র শিল্পোদ্যোগীরা প্রচুর লাভ করতে পারবেন। দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্রের দাম আরও কমে যাবে। এর ফলে অর্থনৈতিক ব্যবস্থা নতুনভাবে অনুপ্রাণিত হবে। দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রীর থেকে এটাই কিন্তু পোস্ট করা হয়েছে। হস্তশিল্প সামগ্রীর ক্ষেত্রেও কিন্তু বারো শতাংশ থেকে জিএসটি কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন চামড়ার জিনিসের ক্ষেত্রেও বারো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ। এবং এখানে দেখুন বাগাস, ধানের তুষ, সিমেন্ট, জুট, পার্টিকল বোর্ড এগুলোর ক্ষেত্রেও বারো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ জিএসটি করা হয়েছে। এছাড়াও দেখুন খেলা এবং খেলাধুলার সামগ্রীর ক্ষেত্রেও আরও সাশ্রয় করা হয়েছে, জিএসটি কমিয়ে বারো শতাংশ থেকে পাঁচ শতাংশে আনা হয়েছে। দেখতে পাচ্ছেন খেলনা, তাস, দাবার বোর্ড, ক্যারাম বোর্ড ও অন্যান্য বোর্ড গেম, লুডো, ক্রীড়া সামগ্রীর ক্ষেত্রেও জিএসটি কমিয়ে দেওয়া হয়েছে বারো শতাংশ থেকে পাঁচ শতাংশতে। জিএসটি কাউন্সিল তার ছাপান্নতম বৈঠকে সোনা এবং রূপোর ওপর জিএসটির হার অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে সোনা ও রূপোর ওপর তিন শতাংশ জিএসটি এবং গয়না তৈরির চার্জের ওপর পাঁচ শতাংশ জিএসটি আগের মতোই প্রযোজ্য থাকবে। এর একটি সহজ উদাহরণ হলো, আপনি যদি এক লক্ষ টাকার সোনা বা রূপো কেনেন তাহলে আপনাকে প্রায় তিন হাজার টাকা জিএসটি দিতে হবে। আর আপনি যদি এক লক্ষ টাকার গহনা তৈরি করেন সোনা কিংবা রূপোর, তাহলে সেক্ষেত্রে আপনাকে পাঁচ হাজার টাকা জিএসটি দিতে হবে। মানে সোনার উপর ওপর জিএসটির কোনো পরিবর্তন হয়নি, তাই পুজোর আগে যে সোনার দাম বা রূপোর দাম কমে যেতে পারে তেমন কোনো নিশ্চয়তা নেই। এবার কোন ধরনের বাইকের ওপর আপনি কিন্তু জিএসটি কম পাবেন, কোন ধরনের বাইকের ওপর আপনাকে জিএসটি বেশি দিতে হবে সেটা আপনি জেনে নেন, কারণ সামনে পুজো আছে, আপনার বাইক কেনার প্রয়োজনীয়তা হতে পারে। দেখতে পাচ্ছেন ভারতের দুই চাকার বাজারে রয়্যাল এনফিল্ডের জনপ্রিয়তা বরাবরের মতোই আকাশ ছোঁয়া। এবার জিএসটি টু পয়েন্ট জিরো চালু হওয়ার পর আবারও পরিবর্তন এসেছে এই ক্লাসিক ব্র্যান্ডের বাইকের দামে। কেউ খুশি, আবার কারো কপালে ভাঁজ, কারণ তিনশো পঞ্চাশ সিসির কম বাইকগুলির দাম কিছুটা কমেছে, কিন্তু চারশো সিসির বেশি বাইকের দাম বেড়েছে। জিএসটি টু পয়েন্ট জিরো অনুযায়ী এখন চারশো সিসির বেশি ইঞ্জিনযুক্ত বাইকের ওপর কর বাড়ানো হয়েছে। এর ফলে এই সমস্ত বাইক যে দেখতে পাচ্ছেন যেগুলো চারশো সিসির ঊর্ধ্বে আছে, তাদের কিন্তু এখন জিএসটি আঠাশ শতাংশ থেকে বেড়ে চল্লিশ শতাংশ করা হয়েছে, যার অর্থ কিছু হাই সিসি রয়্যাল এনফিল্ড যদি কিনতে আপনি চান তাহলে তাদেরকে বাড়তি খরচ দিতে হচ্ছে। তবে দেখুন তিনশো পঞ্চাশ সিসির কম ইঞ্জিনযুক্ত বাইকের ওপর কর কমানো হয়েছে। আপনাদের আমি প্রথমেই দেখিয়েছি, এদের ক্ষেত্রে কিন্তু আপনাকে আর আঠাশ শতাংশ জিএসটি দিতে হবে না, বর্তমানে আঠারো শতাংশ জিএসটি দিতে হবে। যার মধ্যে আপনাদের প্রিয় এখানে দেখতে পাচ্ছেন হান্টার তিনশো পঞ্চাশ এবং বুলেট তিনশো পঞ্চাশ, এইগুলোর দাম কমানো হবে।
এই বাইকগুলির দাম এখন তুলনামূলকভাবে কম পড়ছে, যা এন্ট্রি লেভেল বা মিড সেগমেন্ট ক্রেতাদের জন্য বিরাট সুখবর। রয়্যাল এনফিল্ডের সবচেয়ে আইকনিক মডেল বুলেট তিনশো পঞ্চাশের এক্স শোরুম দাম এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। এতদিন এই বাইকের ওপর আঠাশ শতাংশ জিএসটি ছিল। জিএসটি টু পয়েন্ট ও এর পর থেকে দশ শতাংশ কমানো হয়েছে। এর ফলে ক্রেতারা প্রায় সতেরো হাজার ছশো তেষট্টি টাকা কম দামে বাইকগুলো পেয়ে যাবেন। তবে আরেকটি জিনিসের ওপর জিএসটি বাড়তে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, সম্প্রতি জিএসটি কাউন্সিল এই সামগ্রীর ওপর চল্লিশ শতাংশ জিএসটি বা ট্যাক্স বসানোর সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে এর দাম আরও বাড়তে চলেছে বাইশ তারিখের পরে। তো যাই হোক, এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি ডিটেলসে দেখিয়ে দিলাম নতুন জিএসটি নীতি কার্যকর হলে কোন কোন জিনিসের দাম কতটা কমতে পারে, কোন কোন জিনিসের দাম বাড়তে পারে। আপনি বাইশ তারিখের পরে এবার সিদ্ধান্ত নেবেন কোন কোন জিনিস আপনি ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন বাইশ তারিখের পরেই নতুন যে স্ল্যাব তৈরি হচ্ছে জিএসটির ক্ষেত্রে, সেখানে প্রচুর পরিমাণ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমে যাচ্ছে। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনার উপকার এসে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।